অমাবস্যা রাতের অন্ধকার। এই চার অন্ধকারের ভিতরে যখন চলে গেল, ওখানে যাওয়ার পরে গুনগুন গুনগুন আওয়াজ শুনতে পায়। একবারে পানির গভীরে যাওয়ার পরে গুনগুন আওয়াজ শুনতে পায়। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সাথে আছেন। জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রহমতের ফেরেশতা জিবরাইল, এই যে পানির গভীরে চলে আসলাম, এখানেও গুনগুন গুনগুন আওয়াজ শুনতে পাই, এই আওয়াজটা কিসের গো জানতে চাই। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, এই যে আপনি পানির গভীরে চলে এসেছেন, এই পানির নিচে যতগুলো কাঙ্কর আছে, প্রত্যেকটা কাঙ্কর আল্লাহর জিকিরের মধ্যে লিপ্ত আছে। সঙ্গে সঙ্গে তিনিও পড়া শুরু করে দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ পাক তার ডাকে জবাব দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, ওগো ইউসুফ, ইউনুস, আমি আল্লাহ তোমার ডাকে জবাব দিলাম, শুধু জবাব দিয়ে শেষ না, তোমাকে মহা মুসিবত থেকে আমি আল্লাহ উদ্ধার করলাম, আমি আল্লাহ উদ্ধার করলাম। কিয়ামত পর্যন্ত যত মানুষ আমাকে ডাকবে, বিপদে পড়বে, আমি আল্লাহকে ডাক দিবে, আমি আল্লাহ তার ডাকেই জবাব দেয়া আমি তাকে মহা মুসিবত থেকে উদ্ধার করব। এক ঢাকার মুসলমান, গাজীপুরের মুসলমান, ভালো করে শুনুন, এক জোড়া জুতার যদি প্রয়োজন হয়, এক জোড়া কাপড়ের যদি প্রয়োজন হয়, সঙ্গে সঙ্গে তাহাজ্জুদের মধ্যে উঠে যাবেন। রাতের বেলায় উঠে আল্লাহর দরবারে কান্নার জারি করবেন, দুই চোখের পানি যদি ফালাইতে পারেন, আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহ, মহা মুসিবতের মধ্যে আমি পড়ে গেছি, আমার ঋণের অভাব নাই, অনেক টাকা পয়সার দরকার, আমার সন্তানের পড়ালেখার খরচ চালাইতে পারি না। এইভাবে যখন আল্লাহকে ডাকবেন, আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা চলো, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সেই বরকতময় সত্তা যার হাতে রাজত্ব, তিনি তো প্রত্যেকটা বস্তুর উপরে ক্ষমতাবান। আপনি যখন তাহাজ্জুদের মধ্যে দাঁড়াইয়া দুই জোড়া জুতা, দুই জোড়া কাপড়, আপনার মেয়ের খরচ চালাবার জন্য, আপনার চাকরির জন্য, ব্যবসার জন্য, প্রত্যেকটা বস্তুর জন্য দোয়া করবেন, আমার আল্লাহ তাআলা বলেন, আমি স্বয়ং আল্লাহ জিম্মাদার হইয়া তার সব কিছুর ব্যবস্থা করে দিব। এজন্যই তো আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেকটা বস্তুর উপরে ক্ষমতাবান, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ প্রত্যেকটা বস্তুর উপরে ক্ষমতাবান, এমন কোন বস্তু নাই যেই বস্তুর উপরে আল্লাহর ক্ষমতা নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, আরে বান্দা, জুলুম করিস না, কারো উপরে জুলুম করবি না। ব্যক্তিগত জীবনেও তুই যখন কোন পরিবারের সদস্য হবি, তুই যখন একজন পরিবারের অভিভাবক হবি, সন্তানের উপর জুলুম করবি না, স্ত্রীর উপর জুলুম করবি না, পিতার উপর জুলুম করবি না, মায়ের উপর জুলুম করবি।
করবি না, পরিবারের কোনো সদস্যের উপর জুলুম করবি না। জুলুম যদি করস, কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাবদিহিতা করতে হবে। মুফাসসিরিনে কেরাম সুন্দর একটা কথা উল্লেখ করে দিয়েছেন, সন্তানের উপর জুলুম করার একটা অর্থ উল্লেখ করছেন। সন্তানের উপর কেমনে জুলুম করে? সন্তানকে কোরআন এবং হাদিসের জ্ঞান শিক্ষা না দিলেও এটাও এক ধরনের জুলুম। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য সন্তানকে সর্বপ্রথম আমাদের উস্তাদে মুহতারাম আশিকে মুস্তাফা সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ পাক হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন, বলেন আমিন। উনি সুন্দর করে চমৎকার করে বয়ান করে অল্প সময়ের ভিতরে বোঝা গেছেন। আমার ভাইরা, আমি আপনাদেরকে যেই পয়েন্টটা বোঝাইতে চাই, সন্তানকে যদি কোরআন এবং হাদিসের শিক্ষা যদি অর্জন করাইতে না পারেন, ন্যূনতম বেসিক জ্ঞানটা যদি দিতে না পারেন, জান্নাতে যাওয়ার রাস্তাটা যদি দেখায় দিতে না পারেন, কিয়ামতের কঠিন ময়দানে এই সন্তান আল্লাহর সামনে মামলা দায়ের করবে। আল্লাহকে ডেকে বলবে, ওগো রব্বুল আলামিন, আমার মা বাবাকে আমার সামনে এনে দাও, যে মা বাবা আমাকে কোরআন হাদিসের জ্ঞান দেয় নাই, জান্নাতের পথ আমাকে বাতলায় দেয় নাই, ওই মা বাবার বুকের মধ্যে পাড়া দিয়া সন্তান জাহান্নামে চলে যাবে। কন নাউজুবিল্লাহ। এ গাজীপুরের মুসলমান, আমাদের সমাজের অবস্থা কি হয়েছে? সন্তানের উপরে কি পরিমাণ জুলুম করতেছি? সন্তানের বয়স যখন 3 থেকে 3.5 বছর হয় অথবা 4 থেকে 5 বছর হয়, মা বাবার মাথার ভিতরে চিন্তা ঢুকে যায়, সন্তানকে বড় শিক্ষিত করতে হবে, দেশ দেশান্তর থেকে বড় ডিগ্রি নিয়ে আসতে হবে। এই জন্য দেখবেন 4 বছরের বয়সের সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি না করিয়া, কোরআন হাদিসের জ্ঞান না দিয়া, কালিমার জ্ঞান না দিয়া সর্বপ্রথম তাকে কেজি বা কিন্ডারগার্টেনে ভর্তি করে দেয়। কথা কোন ঠিক না বেঠিক? সর্বপ্রথম 4 বছরের বাচ্চাটাকে কেজি বা কিন্ডারগার্টেনে ভর্তি করে দেয়। এরপরে ছেলেটা কয়েকদিন পরে কয়েক বছর পড়াশোনা করে ছেলেটা প্রাইমারিতে চলে যায়, প্রাইমারি কমপ্লিট করে ছেলেটা হাই স্কুলে চলে যায়, হাই স্কুল কমপ্লিট করে ছেলেটা কলেজে চলে যায়, কলেজ কমপ্লিট করে ভার্সিটিতে চলে যায়, ভার্সিটি কমপ্লিট করবার পরে মা বাবার মাথার ভিতরে দুনিয়া চেপে গেছে, ভালো করে তোর মাথার ভিতরে দুনিয়া চেপে গেছে, সন্তানকে বড় শিক্ষিত করতে হবে, দেশ দেশান্তর থেকে ডিগ্রি নিয়ে আসতে হবে। তখন দেখা যায় এই সন্তানটাকে London, England, America, German, Japan প্রেরণ করে দেয়। সেখান থেকে সর্বোচ্চ ডিগ্রি অর্জন, একেবারে প্লে নার্সারি থেকে শুরু করে সর্বোচ্চ ডিগ্রি যখন অর্জন করতে যায়, 30 থেকে 35টা বছর তার পিছনে ব্যয় হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? 30 থেকে 35টা বছর ব্যয় হয়ে যায়। এর ভিতরে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়ার সুযোগ তার হয় নাই, জান্নাতে যাওয়ার রাস্তা দেখাবার সুযোগ তার হয় নাই। এই সন্তানটা সংসদে যখন যাবে, এই সন্তানটাই তখন কোরআনের বিরুদ্ধে হইয়া নাস্তিকে পরিণত হয়ে যাবে। এই ঢাকার মুসলমান, এজন্য আমাদেরকে পরিষ্কার মনে রাখতে হবে, সন্তানের উপর জুলুম করা হলো সর্বন্যূনতম তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজে আইন, চাই নারী হোক, চাই মহিলা হোক, চাই পুরুষ হোক না কেন, প্রত্যেকটা মুসলমানের উপরে যতটুকু পরিমাণ ফরজ জ্ঞান প্রত্যেক দিন চলার জন্য যেই বস্তুর উপরে সে সম্মুখীন হয়, এই বস্তুগুলো হালাল না হারাম জানার জন্য যতটুকু জ্ঞানের প্রয়োজন হয়, এতটুকু জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ। যদি সে অর্জন করতে না পারে, অথবা মা বাবা যদি তাকে শিখাইতে না পারে, এই মা বাবা সন্তানের উপর জুলুম করলো। আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি জুলুম করো, জুলুমের পরিণতি কি হইব? তুমি তাকাইয়ে দেখো ফেরাউনের দিকে, তুমি তাকাইয়ে দেখো নমরুদের দিকে, তুমি তাকাইয়ে দেখো আবু জাহেলের দিকে। আবু জাহেল কি পরিমাণ অভিশপ্ত হয়েছে, তার কিন্তু টাকা পয়সার অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না, শুধুমাত্র জুলুম করবার কারণে আল্লাহ তাআলা তাকে কেমন করেছেন? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, যুকু ইন্নাকা আনতাল আজিজুল কারীম। আল্লাহ তাআলা বলেন, যুকু ইন্নাকা আনতাল আজিজুল কারীম। জাহান্নামের স্বাদ যখন আস্বাদন করা হবে, জাহান্নামের শাস্তি যখন তাকে দেওয়া হবে, আর বলা হবে, এরে আবু জাহেল, তুই না দুনিয়াতে বড় পাওয়ারফুল ছিলি, তুই না মানুষের উপর নির্যাতন করতি, তোর না বড় ক্ষমতা ছিল, তুই না সম্মানিত ছিলি, এখন তোর সম্মান গেল কই, এখন তোর সম্পদ গেল কই? সব কিছু আল্লাহ ধ্বংস করে জাহান্নামে নিক্ষেপ করে দিলে। শিক্ষা গ্রহণ করবার জন্য তিনটা অতীতের দৃষ্টান্ত তুলে ধরেছি। এক নম্বর নমরুদের কথা বলেছি, আবু জাহেলের কথা বলেছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নির্যাতন করেছিল, ফেরাউনের কথা উল্লেখ করেছি। আমাদের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। আমরা যারা নির্যাতন করব, আমি যদি আমার পরিবারের উপর নির্যাতন করি, আল্লাহর সামনে জবাবদিহিতা করতে হবে কিনা বলেন? সামাজিক জীবনে গিয়ে যদি আপনি একজন সমাজের চেয়ারম্যান হয়ে যান অথবা একজন মেম্বার হয়ে যান, আপনার এলাকার যে দায়িত্বগুলো আছে, ওই এলাকার মানুষগুলোর উপরে কোনোভাবে নির্যাতন করা যাবে না। তাদের সঙ্গে সুআচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, যদি ভালো আচরণ করতে পারো, তোমার ক্ষমতা আমি আল্লাহ আরো বেশি শক্তিশালী করে দিব। এখন আসুন 2 নম্বর আয়াতে যাই। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
বলেন তো দেখি, আমাদের হায়াতের মালিক কে?
আল্লাহ।
আর জোরে কোন।
আল্লাহ।
আমাদের মউতের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, সেই বরকতময় সত্তা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, সেই বরকতময় সত্তা যিনি সৃষ্টি করেছেন আমাদের মরণ এবং জীবন। দুনিয়ার বাস্তবতা হলো আমরা আগে হায়াত পাই, তারপরে মৃত্যুবরণ করি। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের মৃত্যু যেমন আল্লাহর নিয়ন্ত্রণে, আমাদের জন্ম যেমন আল্লাহর নিয়ন্ত্রণে, আমাদের মৃত্যুটাও আল্লাহর নিয়ন্ত্রণে। এই পৃথিবীতে আমরা ইচ্ছা করে আগমন করতে পারি নাই। জোরে বলেন, কে আগমন করিয়েছেন? আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন। আমার নিজের ইচ্ছা শক্তি আসি নাই, আমার আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি তোমার হায়াত তৈরি করেছি, আমি তোমার জীবন তৈরি করেছি, আমি তোমার মরণ তৈরি করেছি। আল্লাহর রাসূলকে বলেন, ওগো নবীজি, আপনি বলে দেন, তামাম পৃথিবীর মানুষকে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওগো নবীজি, আপনি বলুন, তামাম পৃথিবীর মানুষকে জানায় দেন, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কোরবানি ওই আল্লাহর জন্য, যিনি তামাম পৃথিবীর পালনেওয়ালা। আমি আল্লাহ তোমাদের মরণ তৈরি করেছি, আমি আল্লাহ তোমাদের জীবন তৈরি করেছি। আমার কিন্তু জন্মটা আমার নিয়ন্ত্রণে, আমার মৃত্যুটাও আমার নিয়ন্ত্রণে। এই পৃথিবীতে আমরা কেউ চিরস্থায়ী হিসেবে আসি নাই। কথা কোন ঠিক না বেঠিক? কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর প্রত্যেকটা প্রাণী, যতগুলো প্রাণী আপনার চোখ দিয়ে দেখতেছেন, মানুষ বলেন, জিন বলেন, গাছ বলেন, গরু ছাগল বলেন, হাঁস মুরগি ভেড়া বকরি বলেন, এই পৃথিবীর প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মরণের যন্ত্রণা ভোগ করতে হবে। আল্লাহর রাসূলকে প্রশ্ন করেন, আম্মাজান আয়েশা বলেন, ওগো নবীজি, যারা মুমিন ঈমানদার তারাও মৃত্যুর যন্ত্রণা ভোগ করবে নাকি?